আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কী অবস্থা? আশা করছি ভালো। আজকে খুব মজাদার একটা পরোটা বানিয়ে দেখাবো। আর এই পরোটার নাম হচ্ছে Bosnian Porota. আর খেতে যেরকম সফট এবং সুস্বাদু, আর বানাতেও কিন্তু খুবই সহজ। তো এখানে প্রথমে নিয়েছি আমি 2 কাপ ময়দা, সাথে দিয়েছি 1 টেবিল চামচ ইস্ট এবং 2 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ পাউডার দুধ, লাস্টলি আমি দিব একটা ডিম। আর এই সব কিছু শুকনো উপকরণ প্রথমে ভালো করে মিক্স করে নিব। মিক্স করার পর আর লবণটা দেওয়ার বাকি ছিল সেটাও দিয়েছি। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর সব কিছু ভালো করে মিক্স হয়ে গেলে এখানে আমি একটা ডিম অ্যাড করে নিচ্ছি। ডিমটা আপনারা চাইলে এরকম শুকনো অবস্থায় অ্যাড করতে পারবেন, অথবা পানি দিয়ে ডোটা রেডি করার পরও ডিমটা আবার আলাদা দিয়ে ডোটা করতে পারেন। তো আমার কাছে এটাই ইজি মনে হয়েছে, আমি এভাবেই করে নিচ্ছি। তো ডিমটা ভালো করে মিক্স হয়ে গেলে এবার হালকা কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা রেডি করব। ডোটা একটু নরম হবে, কারণ যেহেতু ইস্ট দেওয়া হয়েছে তাহলে ডোটা অ্যাক্টিভের জন্য একটু নরম করে করছি। আর এখানে আমি বলে রাখি, আমি কিন্তু এই ইস্ট দিয়ে যেই ধরনের ডোগুলো আছে আমি সবগুলোই কিন্তু এভাবেই রেখে দিই রেস্টে। আর রেস্ট থেকে যখন আমি ডোটা ডাবল হয়ে যায় তখনই কিন্তু আমি আসলে বাকি কাজটা করি। অনেকেই দেখা যায় আসলে ডোটাকে নিয়ে প্রথম অবস্থায় অনেক সুন্দর করে পারফেক্টলি একটা do ready করেন, বাট আমার কাছে এটাই মনে হয় যে এটা যখন রেস্টে কমপ্লিট হয়ে যাবে, ডোটা রেডি হয়ে যাবে, তখন করাটাই বেটার। এই যে দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে আর ইস্টটাও কিন্তু একদম পারফেক্টলি অ্যাক্টিভ। সো আমি এখন আমার নেক্সট কাজ করব। আমি এখানে 2 কাপ ময়দা দিয়ে আমি 5টা পরোটা বানিয়েছি। আপনারা চাইলে 4টা পরোটা বানাতে পারেন, সেক্ষেত্রে পরোটাগুলো মোটো মোটো করে করতে পারবেন। আর খেয়াল রাখবেন পরোটাগুলো যেন অবশ্যই মোটা হয়, কারণ মোটা পরোটাগুলোই কিন্তু সফট হবে এবং দেখতেও সুন্দর, খেতেও ভালো হবে। তো দেখতে পাচ্ছেন এই যে আমি ডোটা রেডি করে ফেলেছি এবং এই 5টা পরোটার জন্য আমি সুন্দর করে আলাদা করে ভাগ করে নিলাম। এবার প্রথমে রুটিটা বানাচ্ছি, আমি মোটা যে ঘনত্বটা আছে সেটাও দেখাচ্ছি। ইউটিউবে আপনারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন প্লিজ একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবেন আমার চ্যানেলটাকে, এবং কমেন্ট করে পাশে থাকবেন, জানাবেন যে আমার পরবর্তী রেসিপি আপনারা কি দেখতে চান এবং আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। এই যে আমার প্রায় পরোটা সবগুলোই বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি। চুলার আঁচটা একদম মিডিয়াম থাকবে, প্রথমে বেশি বাড়িয়ে দিবেন না, প্রথমে না মানে টোটাল রান্নাটাতেই মিডিয়াম আঁচে থাকবে। না হয় দেখা যায় কি আসলে চুলার যদি বেশি হাই হিটে রাখি সেক্ষেত্রে পরোটাগুলো প্রথমেই পুড়ে যাবে, মানে চারপাশে কালার হবে না, প্লাস ভিতরেও কিন্তু ভালো হবে না।
সো এই যে দেখতে পাচ্ছেন পরোটা কিন্তু আস্তে আস্তে মানে প্রথম পার্টটাতেই কিন্তু ফুলে যাচ্ছিল। সো এই যে দেখতে পাচ্ছেন ফ্লাফিনেসটা খুবই সুন্দর হচ্ছে। আর পরোটাটাকে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। একটু উল্টে পাল্টে দেখবেন যে ভিতর মানে অপর পাশে যে কালারটা আমরা চাচ্ছি সেটা আসছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি আমার একটা পার্ট কিন্তু ফ্রাই করা শেষ হয়ে গেছে। এভাবে চেপে ধরে আপনারা ভালো করে ফ্রাইটা করে নিতে পারেন। আর এখানে মানে এই পরোটাটা দিয়ে আপনারা যে কোনো কারির সাথে সার্ভ করতে পারেন। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, মানে কাইন্ড অফ নানের মতোই হবে, বাট এটা পরোটা মতো ফ্রাই করা আর কি। সো খেতেও অসাধারণ মজা লাগে, মিষ্টি মিষ্টি লাগছিল। আর আমি
এটা সার্ভ করেছিলাম গরুর মাংস দিয়ে, খেতে এত মজা ছিল, ট্রাস্ট মি। আপনারা যে কোনো গেস্ট আসলে গেস্ট আসার আগে যদি ডোটা করে রাখেন, গেস্ট আসার সাথে সাথে এইভাবে কিন্তু সুন্দর করে পরোটাগুলো বানিয়ে নিতে পারবেন। বাসায় যদি আপনি নান এবং এই ধরনের সুন্দর Bosnian Porota বানাতে পারেন, তাহলে কেন রেস্টুরেন্ট থেকে আসলে দাম দিয়ে
নান অথবা পরোটা আনবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে চারপাশে কিন্তু ফুলে উঠেছে পরোটাটা। আমি এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। এবার আপনাদেরকে একটু ভাঁজ করে দেখাচ্ছি কতটা সফট হয়েছে পরোটাটা। সো আশা করি ভিডিওটা ভালো লাগবে। সবাইকে thank you. আসসালামু আলাইকুম।